চলুন ঘুরে আসি ঢাকা থেকে মাওয়া। শুরু থেকেই জানবো কিভাবে ঢাকা থেকে মাওয়া যেতে হয়, ওখানে কি কি দেখার আছে, কি কি মাছ খাওয়া যাবে। আমরা খুব সকালবেলা গুলিস্তান থেকে ইলিশ পরিবহনের একটি বাসে উঠে মাওয়ার উদ্দেশ্যে রওনা করি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়ক ধরে আমরা এগিয়ে যাচ্ছি মাওয়ার দিকে। 2016 সালে এক্সপ্রেসওয়েটির কাজ শুরু হয়। এটি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদ্মা সেতুতে যানবাহন চলাচল নির্বিঘ্ন করতে ঢাকা থেকে মাওয়া এবং জাজিরা থেকে ভাঙা পর্যন্ত 55 কিলোমিটার এই এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হয়। এতে ব্যয় হয়েছে প্রায় 11,004 কোটি টাকা। সড়ক ও জনপথ অধিদপ্তরের তত্ত্বাবধানে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন পশ্চিম সড়কটি নির্মাণ কাজ করেন। মূল এক্সপ্রেসওয়েটি 4 লেনের। সেতু দুই পাশে ধীরগতির যান চলাচলের জন্য 5.5 মিটার প্রশস্ত সড়ক রাখা হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়ক ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ে বাংলাদেশের সর্বপ্রথম জাতীয় এক্সপ্রেসওয়ে। মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাঠের বাড়িগুলো যাওয়ার পথে হাতের দুপাশে পড়ে। বাড়িগুলো বেশ অসাধারণ। কাঠের এই বাড়িগুলো যে কোনো সময় যে কোনো জায়গায় স্থানান্তরিত করা যায়। ঐতিহ্যবাহী এই মুন্সিগঞ্জের বাড়িগুলো যাওয়ার পথে দেখে মন প্রাণ যেন জুড়িয়ে যায়। আমরা যেই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়ক বা ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ে, এটি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম জাতীয় এক্সপ্রেসওয়ে। এটি সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ দ্বারা পরিচালিত। সড়কটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক AH1 এর একটি অংশ। এই 6 লেনের এক্সপ্রেসওয়েতে 2টি সার্ভিস লেন, 5টি ফ্লাইওভার, 19টি আন্ডারপাস, 2টি ইন্টারচেঞ্জ, 4টি রেলওয়ে ওভারব্রিজ, 4টি বড় সেতু, 25টি ছোট সেতু এবং 54টি কালভার্ট রয়েছে। পদ্মা সেতুর নির্মাণ কাজ শেষ হওয়ার পর পদ্মা সেতুর মাধ্যমে এক্সপ্রেসওয়ের দুপাশ সংযুক্ত করা হয়েছে।
নিচে থেকে তুলতে হবে তাহলে।
আপনারা অনেকেই প্রজেক্ট হিলসার নাম শুনেছেন। এটি হচ্ছে প্রজেক্ট হিলসা। মূলত এই প্রজেক্ট হিলসা একটি রেস্টুরেন্ট, ইলিশ মাছের আদলে তৈরি, তাই প্রজেক্ট হিলসা নামকরণ করা হয়েছে। মেনু কার্ডে বিভিন্ন মাছের দাম লেখা আছে। তো যেহেতু আমরা মূলত মাওয়াতে যাব এবং মাওয়া ঘাটে গিয়ে পদ্মার ইলিশ খাবো, তাই আমরা এখানে আর দেরি না করে এদের মেনু কার্ডটি একটু দেখে আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। তারপর আমরা চলে যাব মাওয়া ঘাটে, সেখানে গিয়ে আমরা পদ্মার ইলিশ খাবো ইনশাল্লাহ। তো চলুন এগিয়ে যাই মাওয়া ঘাটের দিকে। ওই সামনে দেখা যাচ্ছে মাওয়া ঘাট। মাওয়া মূলত শিমুলিয়া ফেরিঘাট, এটি বিআইডব্লিউটিএ নদীবন্দর। এখান থেকে বরিশাল সহ বিভিন্ন জায়গার যে ফেরিগুলো চলাচল করত, এখন অবশ্য ফেরি চলাচল করে না, পদ্মা সেতু চালু হওয়ার পর ফেরি বন্ধ হয়ে গেছে। তো চলুন ঘাটে ঘুরে দেখি। নদীর ওপাশে অনেক মেঘ জমেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। অবশেষে আমরা শিমুলিয়া ঘাটে এসে পৌঁছলাম। সামনে মাঝি মাছ ধরতেছে, তো চলুন দেখি কি মাছ ধরে, আমাদের খাওয়ার জন্য কোনো মাছ পাওয়া যায় কিনা। এখান থেকে মাছ কিনে এখানে হোটেলগুলোতে তারা একদম আপনার পছন্দ মতো করে রান্না করে দেয়, এই সুযোগটা এখানে আছে। তো চলুন আমরা দেখি আমাদের কপালে কি আছে আজ।
আমাদের কপাল ভালো না খারাপ বুঝতে পারতেছি না, আসার পরই আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই কারণে ফোন দিছো বুঝছি।
যে মেঘের কথা বললাম, বলার কয়েক মিনিটের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটাও বেশ উপভোগ্য, ভালোই লাগছে বৃষ্টিতে। আমরা যে পদ্মা সেতু দেখতে আসছি, সেই পদ্মা সেতুটা হচ্ছে একদম ওই কর্নারে। বৃষ্টি হচ্ছে, এই কিছুক্ষণ আগেও অনেক বৃষ্টি হলো, তো যার কারণে অনেকটা ঘোলা ঘোলা পরিবেশ, অন্ধকার দেখা যাচ্ছে কিনা জানি না। এই হচ্ছে শিমুলিয়া ফেরিঘাট, এখন ফেরি একদম বন্ধ। তো চলুন দেখা যাক, ঘুরে ফিরে দেখি।
ব্যবসাপাতি কেমন চলতেছে? ব্যবসাপাতি কেমন চলতেছে? কারণ বয়স তো চাচা অনেক হয়েছে।
যে প্রতিদিন শত শত না তো হাজার হাজার লোক আসতো, তাই না?
হাজার হাজার বলতে এই ছোট ছোট লঞ্চ গুলাতেই, এগুলাতে তো 150-200 করে লোক পারাইতো। আর এইগুলা লঞ্চই তো ঘন্টায় তিনটা করে চারটা ছেড়ে যেত। এগুলো তিনটা চারটা করে ছেড়ে যেত প্রতি ঘন্টায়। মানে আসতো ওই পাশ থেকে আসতে এখানে লোক দাঁড়ায় আছে 100-150, আসতে সাথে সাথে উঠে পড়ছে, আবার ভরা হইছে, আবার ওই লোকই আবার ওই লঞ্চ চলাই আবার ওইটা টাইনে নিয়ে গেছে। মানে বইসা আছে, একটা আসছে 10-15 জন উঠছে এরকম না, বুঝেন নাই? এটা আসছে এখান থেকে, এখানে লোক দাঁড়ায় আছে, এই লোকগুলো নামছে, নামতে নামতে এখানে দাঁড়ায় আছে আরো 50-60 জন, এই লোকগুলো নাম, এই লঞ্চগুলো আছে।
এখন একবার শুনশান নীরবতাই ধরতে গেলে, লোকজন আর কয় সব মিলায় 100 লোক হবো না পুরা।
ডিমের লিগে ওরকম লাগে।
আচ্ছা টাইট ডিমালাটাই যে টাইট দেন,
ডিমেলা মাছের তৈল বেশি ভিতরে, ওই জন্য মাছ নরম। ওই যে আমদানি লন, ওইটা ওই মাছটা লন, এটা লন, এটা লন।
গোল গোলটা গোল গোল।
ডিম খেলে নিতে পারে, ডিম খাইয়েন, ডিম খান নেন।
আর ওই মাছটা লন আপনার, ওটা দেখা লাগবে না, ওই মাছটা লন। এই ফার্স্ট পিস লন, এই ফার্স্ট পিস, ওই পিস, ওই
ডিম ওই ডিম তো ডিম খাইতে নেন আমাকে।
আপনি ওই মাছটা লন, ওটা
একটা ডিম লইলে ওগুলার লগে বাইজলে মজা হইবে, এটাই টাইট মানে।
সারা ডিম আলা ওই নিলে নেন, ওই ডিম আলা মাছটা দেন খান।
হ্যাঁ,
ওই এরকম টাইট এলা ভিতরে হালকা ডিম হয়,
আর মাছ নাই,
তলার ডিম খেতে পারবেন না, টাইটালা মাছ নিলে।
আপনি ওই মাছটা লন, হয় যেটা হাতে লাগতেছেন ওইটা, ওইটা গোল মাছ, ওই যে ওই মাছটা, ওইটা ওইটা
এটার মধ্যে ডিম আছে।
ওটা হালকা ডিম, ওটা ওটা
এটা ডিম ভালো,
এটা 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 দেন তো, এটা পিঠ ডিম হইলো পিঠ পিঠ মোটা।
হ্যাঁ
ওই মাছটা দেন,
এটা এই মাছটা লইল,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ওই মাছটা দেন।
চারটে হইলে তো হইবে।
হ্যাঁ এই সাইডটা হইব না আমগো,
না না, আরেকটা হইলে ওই মাছটা লন, ওই
হ্যাঁ হ্যাঁ
মাছটা লাগে সাদা।
গোল মাছটা লন, ওইটা
হ্যাঁ ঠিক আছে।
তাই ওই মাছ ইয়ের হয় ডিম
মাছ ঠিক আছে, ওই যে মাছ ঠিক আছে,
বাই করে দিছি, আপনি যেটা মন যে কটা মতো নেন।
না, এটা ছোট,
ওটা ছোটো, ওটা ছোটো। এই হাতেরটা না,
হাতে নেন, হাতে নেন, হাতে নেন।
এটা মাছও টেস্ট হইবে, টেস্ট।
ডাইন হাতের না, ডাইন হাতের মাছটা
না, এই পাঁচটা নেন আপনি।
ওই সাইড দিয়ে, অনেক সাইড দিয়ে।
আপনি কি বলেন, আপনারা কি বলেন?
এটা এটা
আচ্ছা ভাই কন, আপনি কয়ে দেন ভাই।
আমি আপনারা বলি মাছ ভালো হইলে আমরা কতগুলো মাছ নিয়ে যাব, কথা বলছি, আমরা দূর থেকে আসছি।
ডিমেলা খেলে নেন, এটা নেন।
ঠিক আছে, দাম বললে না না
বলে দিচ্ছি 2500 করে পিস।
এই ছোট ছোট করে ভাই, উনি ওই দোকানদার জিজ্ঞেস, আমার আবার দোকানদার পাঠাইছে, শুনেন ওই দোকানদার আমাকে ভাই আপনার একটু জানতে লাগবে,
না, আমি দোকানদারের জিজ্ঞেস, হোলসেল প্রাইস দিবেন আমগো, আমরা হোলসেল নিব,
হোলসেল করে দিই ওইখানে, আমরা পাইকারি রেটে
কারণ উনি আপনি বলে দেন।
পাইকারি প্রাইস দিবেন, আমরা পাইকারি ভাবে নিব।
পাইকারি রেটে বেচতেছি
আমরা হয়তো
2000 টাকা করে রাখেন, 2000 2000।
2000 আর 2300 দিন না ওটা।
আমরা দুইটা গাড়ি নিয়ে আসছি, আপনি মনে করেন এক বাকেট লই যায়।
আর নিতে পারবেন, নিবেন, সমস্যা নাই।
এইভাবে কতদিন থাকে এমনি মাছ?
3 দিন পর্যন্ত রাখা যাবে।
না না, রেডি উনি মাছ নিচ্ছি, মাছ ওনার হাতে ছেড়ে দেন, মাছ ব্যাপার ওনার হাতে ছেড়ে দেন যে ভাই মাছ খামো, আর দামের ব্যাপারটা ভাই ভাই।
না আমরা রে মাছ এতক্ষণ তো কেউ ছিল না, এলিগে
ধরতেছিল না বাইরে। কেজি কত এগুলার?
কেজি না পিস ভাইয়া, পিস
পিস পিস কত করে রাখেন? এখানে কয়টা পিস হবে?
গোটা মাছ, গোটা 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 পিস খালি ওই যে ওই পিস 120 টাকা, এটা পুরা নিতে।
আরে গোটা মাছ, গোটা মাছ কত করে?
হ্যাঁ, গোটা মাছ 950 টাকা কেজি, 950। ভাজা ভুজা কম বেললে দাদা বর্তমানে সালাদ করে দেয়।
একটা 950।
হ্যাঁ, আর এটি কম আছে, এটি 500।
আমরা আসছি মাওয়া ঘাটে, শিমুলিয়া ঘাটে। আমরা ইলিশ পছন্দ করে রান্নার জন্য দিয়েছি। এখন ইলিশ রান্না হচ্ছে, আমরা একটু পরে খাবো। আমাদের সাথে আছে রাকিব।
তো কোন পর্যন্ত গেছি, কোন পর্যন্ত আছি।
হাইকিং এ আসছিল, হাইটা
হ্যাঁ হ্যাঁ, পরে মেসে কিন্তু সবাই নজর আমাদের দিকে, যে একদল বলতেছে যাইতে পারবে, আরেক দল কোনোভাবে বিশ্বাস করে না যে এতটুকু রাস্তা হাইটে আসা, মানে আমরা হাইটে আসতে পারবো।
কত ঘন্টা লাগছিল?
12 ঘন্টা লাগছে
12 ঘন্টা। একদম ইয়ে থেকে, জগন্নাথের সামনে থেকে,
একদম আমার ব্যাস থেকে।
ব্যাস থেকে এই পর্যন্ত 12 ঘন্টা লাগছে। কত কিলোমিটার?
মাঝখানে নামাজ পড়ছি, সকালে খাবার দাবার করছি, বিভিন্ন জায়গায় রেস্ট নিছি 1 ঘন্টা হাঁটার পরে।
সব মিলায় কত কিলোমিটার রাস্তা?
রাত 4টার দিকে বের হইছি, আর এখানে এসে পৌঁছাইছি 4:30টার দিকে।
না, কি কত কিলো রাস্তা আনুমানিক?
35।
35 কিলো, একবারে কম না রাস্তা মতো।
ফার্স্ট টাইম আসছিল তো, ফার্স্ট টাইমের তুলনায়।
তবে সাইকেল হইলে মনে হয় অল্প সময় চলে আসা।
সাইকেল দিয়ে আবার আসবো, রিসেন্টলি আসার চিন্তা ভাবনা আছে। আমি আর নাসিব, আমার রুমমেট আছে একজন, ওর একটা সাইকেল আছে।
সাইকেলে আসলে সময় মনে হয় 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টার মতো হবে না?
আবার রিসেন্ট সাইকেল একদিন আসবো, এটা প্ল্যান আছে আমাদের।
আমার তো সাইকেল নাই, নাহলে তোমাদের সাথে আসা যাবে।
সাইকেল
আর এই রাস্তায় কি সাইকেল এলাও?
ওই যে পাশের অটো যেগুলো চলে, সাইক্লিং করে তো শুক্রবারে অনেকে সাইক্লিং করে, বাইক তো শুক্রবারে প্রচুর চলে।
মোটর সাইকেলে আসে অনেক।
আপনার এখানে আসতেছি না, এই জায়গায় শুক্র শনিবারে অনেক ভিড় থাকে তুলনামূলক। আজকে রবিবার এই জন্য অফ যেত একদম, আজকে এদের ব্যবসা।
এখন মনে হয় যে ওই পারগুলা, যখন বৃষ্টির সময় যে জায়গায় বসেছিলাম, এই জায়গাগুলাতে এখন মনে হয় বসে থাকলে ভালো লাগে, নিরিবিলি।
হ্যাঁ,
তখন তো বৃষ্টি বাতাস, কাছে যাওয়া যায় না।
আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে যাবো, ওই যে ব্রিজের কাছে যাবো।
আমাদের 500 টাকার একটা আস্ত ইলিশ তারা ভেজে একদম কমপ্লিট করে দিবে এবং লেজ দিয়ে একটা চমৎকার ভর্তা করে দিবে। সেই সাথে বেগুন ভাজি, সালাদ, ভাত সব কিছু মিলে আমাদের জন্য একটা প্যাকেজ। তো সব কিছু সহ আমাদের প্যাকেজে খরচ হচ্ছে 500 টাকা। তো আমরা যেভাবে দরদাম করে খেয়েছি, আপনারা যদি দরদাম করে খান খরচ আশা করি খুব বেশি পড়বে না।
তোমার ডেকোরেশন তো অসাধারণ। আমাদের কাঙ্ক্ষিত ইলিশ মাছ চলে আসছে। আমাদের সাথে আছে ইলিশ মাছ, আছে বেগুন ভাজি, ইলিশ মাছের ভর্তা, আছে ডাল। দেখি কেমন লাগে, রান্না কেমন, দেখি আপনাদের সাথে শেয়ার করবো। তো আমাদের রাকিব চলে আসছে, আমরা দুজন মিলে দেখি কতটা খাওয়া যায় আর কোনটা কেমন হলো দেখি। রাকিব শুরু করো। পরিবার নিয়ে আবার খুব শীঘ্রই আসবো ইনশাল্লাহ। চলুন খেতে থাকি, দেখি কোনটা কেমন। রাকিব দেখো তো কোনটা কেমন।
ঠিক আছে।
খাবার শেষ করে এখন আমরা পদ্মা সেতুর ঠিক নিচে যাওয়ার চেষ্টা করব, দেখি কত দূর যাওয়া যায়। তো চলুন ঘুরে ফিরে দেখি আজকে পদ্মা সেতুর চারপাশ।
আপনি আরো লোক দেখেন, আমরা আছি দুইজন, আমরা
বুঝতে পারছি, আমি বুঝতে পারছি কাকা, হ্যাঁ আমি বুঝতে পারছি,
বুঝছেন? ওই যে ওই পারে ওই আপনার নতুন ঘাট থেকে আসছি, নতুন ঘাট থেকে আমাদের মোটামুটি আমাদের সাথে কথা হয়েছে।
হ্যাঁ বুঝতে পারছি।
ভাবলাম এখানে লোক থাকবে এদের সাথে, এই এরিয়াতে ঘুরবো।
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নঙর পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর ফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর ফরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধ মনবধূ আয় রে, কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া।
পদ্মা সেতু বা পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। সেতুটি 2022 সালের 25 জুন উদ্বোধন করা হয়। এই দিন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মাওয়া প্রান্ত দিয়ে টোল প্রদান করে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতুতে আরোহণ করেন এবং এর মাধ্যমে সেতুটি উন্মুক্ত করা হয়। পদ্মা সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসেবে বিবেচিত। দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কংক্রিটে নির্মিত এই সেতুর উপরের স্তরে 4 লেনের সড়ক পথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা এই তিন নদীর অববাহিকায় তৈরি সেতুটি 41টি স্প্যান নিয়ে গঠিত। প্রতিটি স্প্যান লম্বায় 150.12 মিটার এবং চওড়ায় 22.5 মিটার। সেতুটির মোট দৈর্ঘ্য 6.15 কিলোমিটার।
নানান জায়গায় ঘুরে আমার লগে যোগাযোগ হয়, আমার ফোনে দুই হয়।
কিভাবে আপনাদের সাথে কিভাবে পরিচয়?
এইখানে এসে বলছি ই করবেন 10 টাকা
ভাই।
চাপ দিলে খালি পানি।
মশা আছে কিন্তু পানাদার।
মাওয়ার বিখ্যাত ভেজা রসগোল্লা খেতে খেতে বিদায় নিচ্ছি আজ। দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। কাটা যায় না, পরোটা খেতে হয়।